হাসিনা বুবু, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি আর তুমি দুজনে মিলে সাগর থেকে এতটা মাছ মেরে নিয়ে আসতে পারবো। সকালবেলায় দেখো আমরা দুজন কতটা মাছ মেরে নিয়েছি। আমি তো ভেবেছিলাম যে 2-4 কেজি হয়তো মাছ পাবো, দেখো কতটা মাছ নিয়ে এসেছি আমরা দুজনে।
হ্যাঁ মোদিজি, আমরা অনেকটা মাছ মেরেছি দুজনে, কিন্তু আমাদের কষ্ট মেহনত অনেকটা মেহনত করতে হয়েছে, কারণ এমনি এমনি তো আর আসে না। এখন মাছ বিক্রি করতে পারলেই হলো, বুঝতে পেরেছো?
হাসিনা বুবু, তুমি একদম চিন্তা করো না, আমাদের মাছ খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, কারণ আমাদের মতো ভালো মাছ আর কেউ আনেনি, এই বাজারে আর ভালো মাছ নাই। ওই তো দেখছো হাসিনা বুবু, ওই ডিপজল ভাই মনে হয় আমার এদিকেই আসছে মাছ কিনতে। আরে মোদি চাচা ও হাসিনা বুবু, তোমরা ভালো আছো? আমি তো বাজারে আসছিলাম মাছ কেনার জন্য, তা তোমাদের কাছে ভালো মাছ হবে? ভালো মাছ হলে আমাকে দাও এক। ভালো আছি ডিপজল ভাই। আরে আমরা দুজনেই মাছ বিক্রি করছি, তোমার কতটা মাছ লাগবে নিয়ে যাও তুমি, খুব তাজা মাছ, খুব ভালো মাছ, আজকে সাগর থেকে মেরে নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? তোমার কতখানি মাছ লাগবে তুমি নিয়ে যাও, বলো তুমি। আরে হ্যাঁ মোদি চাচা, আমি বাজারে মাছ কেনার জন্য এসেছি, তুমি বড় দেখে একটা মাছ কাটো, আর কত দাম হবে তুমি সেটা বলো। ডিপজল ভাই, একটা মাছ প্রায় 1000 টাকার মতো হবে।
মোদিজি, ডিপজল ভাইয়াকে একটু সস্তা দামে মাছ দিয়ে দাও, কারণ ডিপজল ভাই আমার খুব পরিচিত লোক।
আরে হাসিনা বাবু, তুমি চুপ থাকো, আমি কথা বলছি তো ডিপজল ভাইয়ের সাথে, তুমি কেন কথা বলছো? তুমি চুপ করে বসে থাকো।
আরে মোদিজি, আমি কথা বলবো না তো কি? তোমার আর আমার এই পার্টনারিতে মাছের ব্যবসা, তোমার যতখানি অধিকার আছে ততখানি আমারও অধিকার আছে, বুঝতে পেরেছো? আমি একটু কম নিতে বলছি, কারণ ডিপজল ভাই আমার খুব পরিচিত লোক।
আরে হাসিনা বাবু, তুমি চিন্তা করো না, তোমার সাথে যেরকম আমার পরিচিত তেমনি মোদি চাচার সঙ্গেও আমার তেমনি পরিচিত। মোদি চাচা আমার কাছ থেকে মাছের দাম বেশি নেবে না, বুঝতে পেরেছো? আরে মোদি চাচা, তুমি আমাকে একটা মাছ কেটে দাও, আমার তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।